আমাদের সর্ব অধিনায়ক তারেক রহমান বলেছেন এবং কর্ম করে দেখিয়েছেন, কারো পায়ে গুলি খেলে, কেউ জেলে গিয়ে ফসে থাকলে অথবা জেলে গিয়ে কেউ কোনো খবর নিচ্ছে না, কেউ মারা গেলে সাথে সাথে তার পরিবারের ওনার সাহায্যের হাত। সুতরাং আপনি যদি অ্যাক্সিডেন্ট হয়, রোগ হয়, এমনি মারা যান, আপনারা তো ভাই কেউ দেখতেছে না। আপনি দলের জন্য, দেশের জন্য, ন্যায়ের জন্য, অন্যায়কে প্রতিষ্ঠিত না হতে দেওয়ার জন্য সমস্ত লুটেরাদের বিরুদ্ধে আপনি আন্দোলন করেন। আপনার যদি আঙ্গুলও কেটে, ইনশাল্লাহ আমি আল্লাহকে সাক্ষী করে বলতেছি, আমাদের সর্বাধিনায়ক তারেক রহমান আপনাদেরকে কখনো পিছপা, আপনাদের সহযোগিতার বেলায় কখনো পিছপা, কখনো দ্বিধাদ্বন্দ্বিত করবেন না, আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবে ইনশাল্লাহ। উনি সারা বাংলাদেশে এটা করিয়ে দেখিয়েছে। সুতরাং আমাদের কোনো ভয় নেই। তখন আমরা যারা বিএনপি করছি, মানুষ আমাদের কপালে চুমা দেবে, বলবে যে তোমরা এরকম দুঃসময়ের মধ্যে কিভাবে আন্দোলন সংগ্রাম করেছো, তোমাদের চেয়ে বীর তো বাংলাদেশে হবে না। সুতরাং ভাই, আমরা আসেন একবার, আমরা দেশের জন্য, দলের জন্য নিজেকে শক্ত করি, নিজের বুককে শক্ত করি, নিজের ইমানকে শক্ত করি, ইমানি ভাবে কাজ করি। আমি যখন যেদিন মিছিলে যাইতে পারবো না, সেদিন মিছিলের নিউজটা কাস্ট করে আমরা ওটাকে পাবলিশ করবো সবাই। আমি অন্তত বলতে পারবো যে ভাই, আমি কলমের মাধ্যমে দিয়ে হইলেও করছি, একটা না একটা করছি তো ভাই।